রাজবাড়ীর আলিপুরে গৃহবধূ গণধর্ষণের শিকার এমন একটি পোস্ট অজানা রহস্য নিয়ে ঘোরাফেরা করছে অনলাইনে। রাজবাড়ী থেকে সোহাগ রানার প্রতিবেদনে বিস্তারিত। তোতা বেগম নামে এক গৃহবধূ নিজে বাদী হয়ে চারজনকে আসামি করে বুধবার রাজবাড়ী সদর থানায় নারী নির্যাতন আইনে একটি ধর্ষণ মামলা দায়ের করে, যার মামলা নম্বর 24। মামলায় উল্লেখ আসামি কল্যাণপুরের নুরুজ মোল্লার ছেলে জাহাঙ্গীর মোল্লা, জনাব আলীর ছেলে বিল্লাল মিঝি, মোবারক ব্যাপারীর ছেলে ইলিয়াস ও একই গ্রামের নাসিমন চালক রিপন। এরা চারজনই আলিপুর ইউনিয়নের কল্যাণপুরের বাসিন্দা। তিনজন নসিমন চালক ও একজন মাছ বিক্রেতা। তোতা বেগম বাড়ির আলিপুর ইউনিয়নের আবদুল্লাহ মোল্লার স্ত্রী। তোতা বেগমের সাংসারিক জীবনে দুইটি কন্যা ও এক ছেলের জননী।
ডেকে নিয়ে গেছে, ডেকে হ্যাঁ করছিলাম, আর মুখ চেপে ধরছিল।
তখন আপনি চিল্লাপাল্লা করলেন না কেন? কিন্তু আশেপাশের কেউ তো বললো না যে কোনো সমস্যা।
আশেপাশে কোনো বাড়িই নাই, আশেপাশে কোনো বাড়ি নেই।
আশেপাশে তিনজনে যখন বের হয়ে আপনার রিক্সায় উঠাই দিল।
ওরা সবাই চার মুড়ো, আমার চার মুড়ো খাড়া ছিল। আমার তো আগের থেকেই ভয় দেখাইছে যে তুই যদি এই কথা মানুষের কাছে বলিস, তোর স্বামী বা তোর বিয়েদারি একটা মেয়ে আছে, ওর উঠোনে এসে মেরে ফেলা দেবো যেভাবেই হোক।
জাহাঙ্গীর এলাকায় একই বাটায় কাজ করতাম, সেই খাতিরে ওর সাথে লেগে পরিচয়। তো কাজ করার পরে আমার বাটা এলে বেশ কিছুদিন কাজ নাই, অল্প কয়েকদিন এই জায়গা বাসা নিচে শুনেছিলাম এতদিন পরে আইসে লেগে এই জায়গা। আসার পরে লেগে যেদিন ঘটনা ঘটে সেদিন লাগে জাহাঙ্গীরের কাছে লেগে ফোন করে 500 টাকা আলাদা হয় যে ভাই আমার লাগে 500 টাকা লাগবে, আমার সংসারের কাম কাজ নাই, চাল কিনা লাগবে, 500 টাকা আলাদা দেন। তো কইছিল যে কাজে আইছি এখন তো দেওয়া যাবে না, সন্ধ্যার সময় দেওয়া যাবে না কাজ শেষে। তাই বললাম যে ঠিক আছে। তারপরে সন্ধ্যার সময় ফোন দিয়েছে, কইলো যে এই ভাঙা কি যেন কয় খোয়া ভাঙা মেশিন, এই সোজা আপনি আসেন, আসেন নিয়ে যান, কোথায় আসেন নিয়ে যান। তারপরে কইলে ঠিক আছে হনে আসতেছে। তারপরে আমার ডাকলো, কইলো যে দুইজনে যাই। আমি বললাম যে আমার খুব একটা শরীর ভালো লাগতেছে না, তুই যা হেনতে এনে এখন যা নিয়ে আসার পথে কল্যাণ আলাদা পথে করে সদাই নিয়ে চলে আয়। আসার আমি আমার কাছে ওই একটাই ফোন তো নিয়ে গেছে, আর কোনো ফোন নাই, যোগাযোগও করতে পারি নাই। পরে আসার পরে আমি জিজ্ঞাসা করলাম কিরে এত রাত হইলো কোনে গেছিলি? কয় জাহাঙ্গীর ভাই কইলো যে বাড়িতে টাকা না, কাছে টাকা ভুল করে থোয়া হয়েছে, টাকা হলো বাড়ি, তাই কয় বাড়ির পর দেয় নিয়ে গেছে, বাড়িতে দেশে। তো সেখানে আর কোনো কিছু যায় নাই, শিকার যায় নাই। পরে আমি ওর চলাফেরার গতি দেহে মানে সারা রাত ঘুমাতে পারে নাই, ইস বিষ করছে, এটা ই করে আমি জিনিসটা বুঝতে পারি যে কিছু একটা হয়েছে। পরে সকালবেলা যখন চাপ সৃষ্টি করি তখনও লেগে বেলা 10টা 11টার দিকে লেগে শিকার গেছে যে এই ঘটনা। জাহাঙ্গীর আমার বাড়ির পর ডাকতে নিয়েছে, ডাক নিয়ে।
আমার ছোট ভাই ইলিয়াস যে ধর্ষণের মামলায় আজকে সে আসামি, আমার ভাই সম্পূর্ণ এই ধর্ষণ মামলায় সম্পূর্ণ নির্দোষী। আমি চাই আমার ভাইয়ের দুইটা মেয়ে বিয়ে দিয়ে দিছে, আরেকটা মেয়ে সাবালক প্রায়। ওই দিন যে ঘটনা, সেই ঘটনায় আমার ভাই ওখানে ছিল না। সারাদিন আমার ভাই হাড় ভাঙা পরিশ্রম করছে, সে গোলায় কাঠ লোড দেয় ট্রাকে। ওই দিনকে সারাদিন কাজ করার পরে আমার ভাই বাড়িতেই ছিল। আমার ভাইকে সম্পূর্ণরূপে ষড়যন্ত্রভাবে এই মামলায় জড়ানো হয়েছে।
এই ধর্ষণের ঘটনা ঘটছে সেদিন আমার স্বামী বাড়িতেই ছিল আমার সাথে। দিন কাজকাম করে বাড়ি এসে খাওয়া দাওয়া করে আমরা সবাই একসাথেই ঘুমাইছি।
দোষ, তাকে ফাঁসানো হয়েছে, আমি তার মুক্তি চাই।
আমি ইলিয়াসের প্রতিবেশী, আমার বাড়ি এখানেই। আসলে ইলিয়াস ছেলে সম্বন্ধে যতটুকু আমরা জানি, ও আসলে এই ধরনের কাজের সাথে ও লিপ্ত থাকার কথা না, আর লিপ্ত থাকে নাই। আমি নিজে ভিকটিমের সাথে কথা বলছি, যারা ওইখানে ছিল, বিল্লালের সাথেও কথা বলছি, বিল্লালও বলছে যে না, ইলিয়াস ছিল না। আবার যারা ধরা খায় নাই এরাও আমার কাছে ফোন দিছে, আমি ওদের কাছেও জিজ্ঞাসা করছি যে ইলিয়াস ছিল কি না, ওরা বলতেছে যে না, ইলিয়াস ছিল না, ইলিয়াসটা আমরা দেখি নাই। আমার একটা দৃঢ় বিশ্বাস যে ইলিয়াসটা যেই হোক ফাঁসাইছে, তবে এই ফাঁসানোটা যেই ফাঁসাক আল্লাহ তো এদের বিচার করবেই। আর আমিও।
স্বামী বিল্লাল মিজি।
আমার স্বামী বিল্লাল মিজি ঘটনাতে জড়িত না, সে সেদিনকে বাড়িতেই ছিল, ধান কাটছিল। চক্রান্তভাবে তাদেরকে সাজানো হয়েছে।
ঘটনা হইলো, আমার ভাইয়ের লোক চক্রান্তভাবে ধরা হয়েছে। আমার ভাই ট্রাকে কাটলোড করে, সারাদিন কাটলোড করে সে একটি মেয়ে আছে, দুটো মেয়ে বিয়ে হয়ে গেছে, ওই মেয়েটা নিয়ে সারা রাতই সে বাড়ি ছিল। কিন্তু যেদিনকে ঘটনা, এই ঘটনাটা ঘটলো, আর তারপরের দিন হলো বাজার থেকে টাকা ভাগ করার সময়, কাজের টাকা ভাগ করার সময় দারোগা এসে তাকে অ্যারেস্ট করে। কিন্তু আমার ভাই এটা কিছুই জানে না। পুরাপুরি চক্রান্তভাবেই আমার ভাইকে ধরা হয়েছে। আমরা আমার ভাইয়ের মুক্ত চাই, এটা আপনাদের কাছে আমরা, সরকারের কাছে আমরা বিচার চাই।